হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যাচ্ছি ছাগলের জন্য ঘাস কাটতে। তো ঘাস কাটতে যাচ্ছি অনেক দূরে বাড়ি থেকে। ওই যে আমাদের এটা হলো মেশিন, ধান খেতে পানি দেওয়ার জন্য মেশিন। এই যে আর কিছুক্ষণের মধ্যে চলে আসবো ভুট্টা খেতে ঘাস তোলার জন্য। এই ড্রেন দিয়ে হেঁটে যাচ্ছি, এখান দিয়ে পানি যায়, পানি গিয়ে ধান খেতে দেওয়া হয়। এখন যাব কোন দিক দিয়ে? এদিক দিয়ে যাই। এখানে তিল বুনছে, তিল খেতে অনেক কাদা পানি দিয়েছে, তো হাঁটতে পারছি না। এই যে দেখছেন ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতের মধ্যে অনেক ঘাস। এ দেখেন ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের ভিতরে দাঁড়া বুনছে। ভুট্টা ক্ষেতের পাশাপাশি অন্য একটা বিজনেস, দাঁড়ার বিজনেস। দাঁড়াটা উঠিয়ে ফেললো, ভুট্টাটা হয়ে গেল। আশা করি পুরা ভিডিওটা সবাই দেখবেন। অনেক ঘাস হয়েছে দেখেন, এখান থেকে আমি ঘাস তুলবো। অনেক ঘাস দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঘাস এখানে। দেখেন কতগুলো ঘাস হয়ে গেল। অনেক রোদ, এখন বেলা বাজে 12টা, রোদ, অনেক রোদ।
অনেক তাড়াতাড়ি কতটি ঘাস কেটে ফেললাম, মোটে 2 মিনিটের কাজ, আর বেশি সময় লাগবে না। কিছুক্ষণ পরে চলে যাব, বস্তাটা লোড হয়ে চলে যাব। দেখেন ভুট্টা ক্ষেতের ভিতরে অনেক ঘাস, অনেক ঘাস। বন্ধুরা কতগুলো ঘাস কেটে ফেলেছি, মাত্র 5 মিনিট টাইম লেগেছে। দেখেন হাতের কি অবস্থা, মন চাচ্ছে না যে ঘাস রেখে চলে যায়, কিন্তু হাতে আর পারছি না। অনেক ঘাস, অনেক অনেক ঘাস। দেখেন মাত্র 5 মিনিট লেগেছে, কতগুলো ঘাস সংগ্রহ করেছি। এই ঘাসগুলো আমি এখন বস্তায় ভরছি। দেখেন অনেক ঘাস, তাও মন চায় না যে ঘাস রেখে চলে যায়, তবু কি করব, রোদ অনেক, চলে যেতেই হবে। ওদিকে ছাগল আবার না খেয়ে আছে। দেখেন অনেক ঘাস, দেখেন অনেক ঘাস, এক হাত দিয়ে ঘাস ঘাসগুলো বস্তায় ভরছি। এখন কিছুক্ষণ পর চলে যাব, ছাগলকে আবার খেতে দিতে হবে। ওদিকে ছাগল না খেয়ে আছে। আশা করি ভিডিওটা সবাই দেখবেন, আপনাদের জন্য কষ্ট করে রোদের ভিতরে ভিডিও বানাইতেছি। সবাই ভিডিওটা দেখবেন, পাশাপাশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখেন এখন চলে যাচ্ছি, এতক্ষণ ছিলাম এখানে, এখন চলে যাচ্ছি বাড়িতে, ছাগলকে ঘাস নিয়ে দিতে হবে। দেখেন এটা আমাদের গ্রাম, এটা ব্রিজ, নতুন ব্রিজ হচ্ছে। দেখেন ভুট্টা ক্ষেতের ভিতরে দাঁড়া খেয়ে করেছে। এটা হলো ধান ক্ষেত, এটা ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেতের এটা কাঁচা, এই কারণে আগাটা কাটেনি। ও দেখেন ওখানে আগা কেটে ফেলেছে। এই ভুট্টাগুলো নতুন লাগিয়েছে, 20-25 দিনের মতন হবে। এখানে অনেক রোদ, 44 ডিগ্রি সেলসিয়াস। এ কারণে আমি অনেক হাঁপিয়ে গেছি, এখন আর পারছি না ঘাস কাটতে। এখানে তো যাওয়ার রাস্তাও নেই, দেখি কি পরিস্থিতি।
দেখেন এটা আমাদের ব্রিজ, ব্রিজের কাজ চলামালীন। ইনশাল্লাহ আগামী এবার হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশি এবার হওয়ার। এই ব্রিজটা হলে আমাদের ফরিদপুর যেতে অনেক সুবিধা হবে। দেখেন আমার এক শ্রদ্ধেয় বড় ভাই সামনে এগিয়ে আসছে, আমির উদ্দি। মেলা কত বেচছেন ভাই? 1400। কোন জায়গায়? দুয়ারি কি বড়টা কি আমার নি ঢুকছেন দুই একটা মধ্যে? তাই তো ভালো হুয়াইতেছেন কে, টানাই থন
কারণ হোল দুয়ারে সব তিন হুল
তাই নাকি?
আর হলো অনেক
যাক ভালো।
একদিন ডুবে গেলি।
না রে ভাই, না।
পানি হলো নাগা পানি, পানি গুড়া মুড়া গুছাইল
হ্যাঁ, আশমাসে খাই হেলাইতেছে না ব্যক্তা।
খাইয়ে হেলাইতেছে বাপ, কি করে আর আরো তো কোনো ক্যাপাসিটি নাই।
হেনে পানি এলো কিন্তু মাইটেলি। আয় আয় আয়। হ্যাঁ।